এতদিন সোডিয়াম পটাশিয়ামের সমস্যা শুনেছিলাম, এবার দেখছি বায়বীয় গ্যাসেরও সমস্যা হয়েছে। গ্যাস মাথায় উঠলে এরকম ধরনের কথা লোকে বলতেই থাকে। এরা কথায় কথায়, এদের যদি কনস্টিপেশনও হয় তাহলে এরা সুপ্রিম কোর্টে চলে যায় যে আমার কনস্টিপেশনের জন্য কেন্দ্রীয় সরকার দায়ী, অন্যায়ভাবে আমাদের কনস্টিপেশন করছে, কোষ্ঠকাঠিন্য বাংলায়। কিন্তু আড়াইশো কোটি টাকা সিজ করে দিল, পিসিরও মুখে রা নেই, ভাইপোরও মুখে রা নেই। এখন সাময়িক বিরতিটার সঙ্গে এইটার কোনো যোগাযোগ আছে কিনা এটা আবার একটুখানি দেখার বিষয় আছে। যে আগে বাড়ি দখল হলো, জমি দখল হলো, এরপর আর কি দখল হবে, হ্যাঁ ব্যক্তিকে তুলে নিয়ে যাবে কিনা এটা দেখার আছে। এটা এখনই বোঝা যাচ্ছে না, ক্রমশ প্রকাশ।
না, যাওয়ার আগে কি কিছুদিন বিরতি হাওয়া খাওয়ার জন্য বাইরে?
আমি বলতে পারবো না, আমি কি করে বলবো। তবে একটা কোনো একটা যদি আপনি মিলিয়ে দেখেন দুই আর দুই যদি চার হয় তাহলে এটা একটা কোনো একটা জায়গায় সিগন্যাল করছে। যদি কারো শরীর খারাপ হয় পরের দিন আবার কর্মী সভা করতে যায়, কর্মী সভায় শরীর খারাপ হয় না, হ্যাঁ পথসভায় শরীর খারাপ হয় যাদের, তখন জানবেন সেই রাজনৈতিক, এটা শারীরিক বিরতি নয়, এটা সাময়িক বিরতি নয়, এটা রাজনৈতিক বিরতি।
কান পাতলেই শোনা যাচ্ছে মানিকতলা বিধানসভা উপনির্বাচনকে ঘিরে মা মেয়ের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। শ্রেয়া পান্ডে বলেছিল আমি হবো, সুপ্তি পান্ডেকে করে দিয়েছে mamata বন্দ্যোপাধ্যায়।
যাদের কান খারাপ তাদের কান পেতে শুনতে হয়, যাদের কান ভালো তারা কান বন্ধ করেও এটা শুনতে পাচ্ছে। আমি কি বললাম, যাদের কান খারাপ তারা এমনি করে শোনে, হ্যাঁ, আর যাদের কান ভালো তারা এমনিই শুনতে পায়। এটার জন্য কান পাততে হয় না, কোথাও কোনো দেয়ালে কান দিতে হয় না, এটা এমনিই জানা যায়, সবাই জানে। হ্যাঁ, ও মা চেয়ে, মেয়ে চেয়েছিল যেন তেন প্রকারেণ আমি দাঁড়াবো, যে কোনো মূল্যে দাঁড়াবো, কিন্তু মমতাদি এমন জল ঢেলেছে এখন বোঝা যাচ্ছে না। এটাও Banerjee বাড়ির লড়াই হতে পারে, এটাও Banerjee বাড়ির লড়াই হতে পারে। এটা শোনা যাচ্ছে যে না, এটা Banerjee বাড়ির লড়াই, এটা পান্ডে বাড়ির লড়াই না।
এটা পান্ডে বাড়ির লড়াই।
টিকিটটা দেওয়ার পর পান্ডে বাড়ির লড়াই হয়ে গেছে। ছোট্ট Banerjee চেয়েছিল মেয়েকে করতে ক্যান্ডিডেট, আর সেখানে বড় Banerjee তিনি পিসিমণি তার স্কুল ফ্রেন্ডকে করে দিয়েছেন, কলেজ ফ্রেন্ডকে করে দিয়েছেন। ফলে এটাও শোনা যায় যে এই সাময়িক বিরতিতে হ্যাঁ এই শ্রেয়া পান্ডে সুপ্তি পান্ডেদেরও একটা সুপ্ত ঘটনা থাকলেও থাকতে পারে। ইন্ডিজোটকে শক্ত করার জন্য উনি ছুটি নিলে ইন্ডিজোট শক্ত হবে, তাহলে তাড়িয়ে দিলে তো আরও ওনাকে দল থেকে তাড়িয়ে দিলে তো আরও সিমেন্ট হয়ে যাবে ইন্ডিজোট। কি বোকা বোকা কথা। ওনাকে ওনাকে রেখে ওনাকে সরিয়ে ওনাকে তাড়িয়ে ইন্ডি জোট হবে কি পিন্ডি হবে তাতে আমাদের কি যায় আছে? এই প্রশ্নগুলো আমায় কেন করো? এই প্রশ্নগুলো তো আমায় করার কোনো যুক্তি নেই। এগুলো সীতারাম ইয়েচুরিকে গিয়ে করো। আচ্ছা, সীতারাম ইয়েচুরিকে পাবে না, হ্যাঁ সীতারাম ইয়েচুরি অবধি যেতে পারবে না, যাও সুজনদাকে গিয়ে করো। অনেকক্ষণ ধরে বলবে বেচারির কোনো কাজ নেই, অনেকক্ষণ ধরে বলবে। আসলে দুটো জিতবে ভাবিনি তো, তাই একটা ছাড়তে তো হবেই, এখন উপায় কি আছে? যারা ভোট দিয়েছে তারা বুঝবে।
পেয়ারা দিয়েছেন।
কাকে ছেড়েছে কি ছেড়েছে এখন এখনো যদি সেই ভাবে, হ্যাঁ, যে ইন্দিরাস ইন্ডিয়া, হ্যাঁ, এখন রাহুল গান্ধীকে ভোট দিল, তারপর সেখানে গিয়ে প্রিয়াঙ্কা গান্ধী এবার দাঁড়িয়ে পড়বে, হ্যাঁ, এগুলো যদি এখনো পারিবারিকভাবে ভাবে তো ভাববে, যারা ভোট দেবে সেই ভোটাররা ভাববেন, ওয়ার্ডারের লোকেরা ভাববেন। এখন ধর্মীয় কারণে যদি ভোট হয় তাহলে অবশ্য কিছু বলার নেই। প্রতি বোতল থেকে অভিষেক আড়াই টাকা করে নেয়, আর প্রতি বোতল থেকে মদনদা আড়াই চুমুক করে মারে, তাতে আমি কি করব? এ রাজ্যে তো এটাই হয়। হ্যাঁ
রেলমন্ত্রী থাকাকালীন mamata বন্দ্যোপাধ্যায় একটা দাবি করেছিল যে ফারাক্কা ফারাক্কা থেকে নাকি দড়ি বেঁধে, জলের থেকে দড়ি বেঁধে নাকি ট্রেন তোলা হয়েছিল।
হ্যাঁ, দড়ি বেঁধে গরু দিয়ে ট্রেন তুলেছিলেন উনি। আচ্ছা, আমি একটা কথা বলি, যার সোডিয়াম পটাশিয়াম প্রবলেম সে এগুলো নিয়ে বলবে, হ্যাঁ, যার হ্যালুসিনেশন সমস্যা আছে সেই সব কথা বলবে। এইসব কথা আপনি আমায় বলেন কেন বলুন তো, আমায় বলছেন কেন? উনি তো মাথাতে গুলি খেয়েছিলেন, হ্যাঁ, তো তাই নিয়ে আমি কি বলবো? খুলিটা ফেটে চৌচির হয়ে গেছিল, আবার ফেভিকল দিয়ে জুড়ে দিয়েছিলেন। এই সব কথার উত্তর আছে আমার কাছে? বোকা বোকা, আমি আগেই বলেছি এই ধরনের প্রশ্ন করবেন না, রাজনৈতিক প্রশ্ন করুন।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কথা বলে কথা শোনালে ছেড়ে দিলে হয়?
না, আমি আমি উত্তর দিতে পারবো না। মুখ্যমন্ত্রী অনেক কথা আছে, দেড় হাজার কিলোর বাচ্চা এনে দেখান তাহলে।